নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অর্পিতা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন বাজবে প্রায় 8টা 10-15। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখো আজকে মঙ্গলবার মানে ওয়ার্কিং ডেজ আমার। তো আজকে সকালটা একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, কারণ কালকে রাত্রিতে ঠিক ঘুম হয়নি। আর সকালে ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড মানে এই দিকগুলো মাথার এই দুটো রগ প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো 7টা 10-15-য় উঠেই দেখছি আকাশের পরিস্থিতি একদম ভালো নেই, মানে কাল থেকে অনবরত বৃষ্টি হচ্ছে, আর রাত্রিতেও কিন্তু কালকে অনেক বৃষ্টি হয়েছে বুঝতে পারিনি। আর সকালে উঠে দেখছি আকাশ পুরো চারিদিক পুরো অন্ধকার আর কালো হয়ে আছে। তো সেটাই ভাবছি যে কি করব কি করব, এইসব ভাবতে ভাবতেই ব্রাশ ট্রাশ করে নিলাম, করে একটু চা খেয়ে নিলাম, কারণ সকালটা চা বিস্কিট না খেলে আমার দিনটা শুরু করতে পারি না, মানে কেমন যেন লাগে। তো সেই মতো চা বিস্কিট খেয়ে নেওয়ার পর এই যে বিছানাটাও আজকে অনেকটা রেডি করে ফেলেছি। বিছানাটা রেডি করে ফেললাম, কারণ স্কুল যাই বা না যাই বিছানা তো রেডি করতেই হবে। তাই দেখো মোটামুটি টুকটাক করে নিয়েছি। এরপর দেখো বিছানা রেডি করার পর আমি এই যে কিছু কপি নিয়ে বসে গেছি। এটা কি বলতো, এটা কালকে স্কুলের কপি, মানে স্কুলে কালকে ক্লাস 3 স্ট্যান্ডার্ডের বাচ্চাদের এক্সাম নিয়েছিলাম। তো সেই কপিগুলো স্কুলে তো 40 মিনিটসের মধ্যে দেখা পসিবল নয়, তাই বাড়ি নিয়ে চলে এসেছি। এবার আজকে কপিগুলো ওদের দিতে হবে, কারণ একটা দিন হয়ে গেল আর বলেছিলাম যে আজকে দেবো। সেটাই ভাবছি যে স্কুল যাব না যাব না, এবার ওয়েদারটাও প্রচণ্ড খারাপ আর মাথায় এত যন্ত্রণা হচ্ছে। তো দেখা যাক কি হয়, মানে আকাশের ওপর ডিপেন্ড করে ভাবছি আজকে স্কুল যাব। আর আমাকে এবার কপি চেকগুলো করতে হবে, তো করে নিতে হবে, কারণ কপিগুলো চেক করে রাখি যায় বা না যায়, কাল থেকে পড়ে আছে, কালকেও শরীরটা অসুস্থ থাকার জন্য সন্ধ্যে থেকে কিছু করতে পারিনি, তো আজকে সকালটা সেই জন্যই করে নিতে হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি আরও কী কী করছি না করছি তোমাদের সাথেই থাকবো। তো চলো সঙ্গে থাকো আমার। দেখো বললাম কপিটা চেক করব, তো চলো করে নিই। মোটামুটি 30টার মতো কপি আছে, একটু টাইম লাগবে। আর এই যে রেডিং, তো চলো কপিগুলো চেক করে নিই। আমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও, একটা ক্লাস 3 বাচ্চার হ্যান্ডরাইটিং দেখো, দেখাচ্ছি, দেখো কত সুন্দর। এই দেখছো, এই দেখো উল্টো উল্টো হয়ে গেল। এই দেখো দারুণ লেখে এই বাচ্চাটা, জানো তো, এর হ্যান্ডরাইটিং খুব ভালো লাগে আমার।
তো দেখো তারপর আমি আমার ছেলেকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম। আমার ছেলে যেহেতু ক্লাস 9-এ পড়ছে, পড়াশোনার চাপও আছে, আর ওই দিন ওরও টিউশন পড়া ছিল না আর আমারও টিউশন পড়ানো ছিল না। তো তাই ভাবলাম দেখি কি পড়াশোনা করছে না করছে। আর ওদের টিউশন টিচার প্রায় এক্সাম নেয়, তো সেটাই আমি একটু ধরে নিচ্ছিলাম যে কতটা রেডি হয়েছে কিনা। তো এইসবই চললো।
দেখো এখনও পর্যন্ত কপি চেক চলছে। আর এই যে আমার একটা পুচকে ভাইও এসে গেছে পাশে, আমার ছেলে ওখানে পড়াশোনাটাও করছে, দুটোই হচ্ছে, সবই চলছে একসঙ্গে। তো অলরেডি দেখো টাইম ওভার হয়ে যাচ্ছে, ঘড়িতে প্রায় 9টার কাছাকাছি বাজতে যায়, আর কপি চেক প্রায় হয়েই এসেছে আমার। তো চলো দেখা যাক।
চলে গেছে। আরে ওর ছবি
ছবিটা দেখে তো তুই এইখানে সরে আসবি তো।
বলছি, ওর ছবিটা হয়নি নাই।
ও ছবিটা হয় নাই? হ্যাঁ তোর ছবিটা, তোর গেঞ্জিটা একদম সুন্দর এসেছে রে, সুন্দর হচ্ছে বাবাটা। পুতুর গেঞ্জিটা বোঝা যায় রে, পুতুর গেঞ্জিটা যে এরকম। পুচু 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 পুচু।
বোঝাই যায় না।
তোর পায়ে কাদা পাটা, ওরে বাবারে পায়ের কি অবস্থা, কাদা কাদা তো।
পায়রা কাদাই থাকবে।
আরে বাবলে পাটা ওদিক দেখবি না। হ্যাঁ
আচ্ছা,
তুই সরে আয়।
পাগলুকে তো দেখা যায়নি। পাটি পাগলুকে দেখা যায়নি।
হুম বাবা তুই ঠিক হয়ে বস। যা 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 কি আছে ওখানটা,
আমাদের কি দেখবো কি আছে?
ওইখানটা সেটা তো বললাম যেটা, তো অরহর কলা একটা।
হ্যাঁ আছে, দেখেছি মোটা পাটা এরকম সাইজের।
একটা আছে না কটা আছে? সেন্টার কোথায়?
সেন্টার গৌরহাটি অদর্শ ইনস্টিটিউশন।
এটাই?
হ্যাঁ, আমাদের স্কুলে পরীক্ষা হয়।
ও
সব যত রাজ্যের পরীক্ষা হয় সব আমাদের স্কুলে হয়।
কি করছো ওইদিকে?
নিচে কত ঝুল পড়া আছে।
ওটা ঝাড়তে হবে।
আর সেন্টার কোনো
সেন্টার ইনচার্জ কালেকশন। চলো এখানটায় দেখি, এখানটা চলো।
এটা 25
হুম
25। এসব নম্বর এটা আমার মুখে হাওয়া দিয়ে দেবে।
কি বলছে?
একটা দিয়েছিল হাঁড়ি ফেলে।
তো দেখো আমার প্রায় সমস্ত কপি চেক হয়ে গেছে। আর আমি তারপর কি করলাম বলতো, স্নান করে নিলাম আর ঠাকুরের পুজো একটু করে নিয়েছি। আর এখন দেখো প্রায় 10টা বাজে, দেখছি আকাশের ওয়েদারটা একটু ভালো আছে। তো এবার রেডি হতে হবে স্কুল যাওয়ার জন্য। ভাবছিলাম যাবো না, অতিরিক্ত বৃষ্টি পড়ছিল সকালটা, কিন্তু এখন দেখছি থেমে গেছে। তো চলো এখন রেডি হতে হবে, তারপর খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আর ভাবছি আজকে সালোয়ার পরে যাবো, কারণ বৃষ্টি তো। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের কাছে আসছি। তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি স্কুলের জন্য। আর আজকে ওয়েদারটা যেহেতু খারাপ, সেহেতু হাজব্যান্ডের সঙ্গেই যাবো বাইকে। আমি মোটামুটি জলের বোতল টিফিন সব রেডি করে নিয়েছি। আর আজকে মঙ্গলবার আমার নিরামিষ চলে। তো চলো এবার স্কুল যাওয়া যাক, চলো।
দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, এটা আমাদের বাড়ির সামনের রাস্তা। চলো তোমাদের রাস্তাটা দেখাই। আর দেখেছো ওয়েদারটাই দেখো আকাশ, আর এই দেখো এখানে জমিগুলো দেখো এবার ভরে যাবে, মানে এত বৃষ্টি হচ্ছে। আর রাস্তাটার অবস্থা দেখো পুরো ভিজে একদম। আর এই দেখো জমিগুলো দেখেছো, পুরো বর্ষাকালের জন্য পুরো একদম ভিজে গেছে। চলো যাচ্ছি, আজকে রেনকোট টেনকোট কিছু নিইনি, হাজব্যান্ডের সঙ্গে যাব বললাম তো। এই দেখো চলো দেখো বেরিয়ে পড়েছি। আরে দেখো বাড়ির চারপাশটা, এই দেখো টিফিন টিফিন সব কপিগুলো নিয়ে নিয়েছি। চলো চলো সঙ্গে।
তারপর হাজব্যান্ডের সঙ্গে স্কুলের পথে দেখো যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, কারণ বৃষ্টি তো আর বেশি বাড়াচ্ছি না। সবার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।